সবাইকে সালাম শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের এপিসোড। বন্ধুরা, আজকে আমরা জানব অনেক পুরুষ কেন বাবা হতে পারেন না, এর কারণ ও প্রতিকার কি, শুক্রাণুর সংখ্যা কেন কমে যায়, শুক্রাণু কেন মরে যায়, সুস্থ শুক্রাণু কিভাবে বৃদ্ধি করবেন, লাল টমেটো খেলে কি শুক্রাণুর বৃদ্ধি পায়, এছাড়া ও আর কি কি খেলে শুক্রাণু বাড়ে জানব। আশা করি পুরো ভিডিও মনোযোগ সহকারে দেখবেন। তাহলে চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। তার আগে অনুরোধ, এ ধরনের ভিডিও পেতে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। পুরুষের বন্ধ্যাত্ব কাটাতে পারে লাল টমেটো। হ্যাঁ, ঠিকই শুনেছেন। অবাক হচ্ছেন না তো? অবাক হওয়ার কোনো কারণ নাই। তাহলে ভালো করে শুনুন। আমরা সবাই জানি লাল টমেটোতে লাইকোপিন নামক এক ধরনের শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা ক্যান্সার প্রতিরোধ করে। এবার গবেষণায় বেরিয়ে এসেছে আরেকটি চমকপ্রদ তথ্য, পুরুষের ফার্টিলিটি বাড়াতেও সাহায্য করে এই লাইকোপিন। গবেষণায় দেখা গেছে লাইকোপিন sperm count কে সত্তর শতাংশ বাড়াতে সাহায্য করে। এই আবিষ্কারের ফলে সেই পুরুষেরা উপকৃত হবেন যারা এখনও বাবা হতে পারেননি। পুরুষের শরীরে বেশি মাত্রায় লাইকোপিন দিলে তাদের বাবা হওয়ার সম্ভাবনা বাড়ে। বন্ধ্যা পুরুষদের সাহায্যকারী সংস্থার গবেষণাকে ব্রিটেনের ইনফার্টাইল নেটওয়ার্কের প্রবক্তা ক্যারেন ব্যানেজ জানিয়েছেন, তারা রিসার্চের ফলাফলকে পজিটিভভাবেই নিচ্ছেন। তারা এই গবেষণা করে দেখছেন লাইকোপিনে পুরুষের উপকার হয়, তাই যারা বাবা হতে এখনও পারেননি প্রতিদিন একটি করে লাল টমেটো খাওয়ার চেষ্টা করুন, কিংবা টমেটো রান্নার সময় জলপাইয়ের তেল ব্যবহার করতে পারেন। এতে অ্যান্টিঅক্সিডেন্ট ভালো শোষণ হয়। বিশ্ব স্বাস্থ্য সংস্থার মতে প্রতি মিলিলিটারে পনেরো মিলিয়ন শুক্রাণু থাকলে সেটিকে পরিপক্ক শুক্রাণু বলে। এর চেয়ে নিচে নেমে গেলে তা অস্বাভাবিক। আর শুক্রাণুর গুণগত মান কম হলে পুরুষের বন্ধ্যত্ব হয়। তাই বাবা হতে হলে অবশ্যই আপনাকে শুক্রাণু বাড়ানোর প্রতি বিশেষ নজর দিতে হবে। এছাড়া শুক্রাণু বাড়বে ও পুরুষের বন্ধ্যাত্ব দূর করবে যেসব খাবার: কুমড়ো বীজ, আনার, কালো চকলেট এবং আখরোট। ভিডিওটি যদি উপকারী মনে হয় তাহলে শেয়ার, লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। Thanks for watching.